আমাদের গ্রন্থ হচ্ছে আল কোরআন। আপনি কোরআনকে রিসার্চ করেছেন আল্লাহকে নিয়ে, কোরআনের সূরাগুলোকে নিয়ে আপনি রিসার্চ করেছেন। কোরআনের মধ্যে আপনি বলছেন একটা ভুল পাননি, একটা আলিফের মাওলানা আব্দুল হাকিম সাহেব ভুল পাননি, একটা জবর জের পেশের ভুল পায়নি। কেননা কোরআন বলে দিয়েছে চোদ্দশো বছর আগে সূরা বাকারা সর্বপ্রথম আয়াত আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। এই গ্রন্থের মধ্যে একটা ভুল নেই, সন্দেহের কোনো অবকাশ নেই, একটা ভুল নেই। There is no any doubt in the Quran বলছে। আর অনেকে আল্লাহ লিখতো, আলিফ লাম জবর লাম খাড়া জবর হা উল্টো, সেই আল্লাহর তাৎপর্য দিচ্ছে উনি এবার আমাকে বলছে আল্লাহ শব্দটা গোটা বিশ্বের মুসলমানরা আল্লাহর জন্য পাগল, এটার কথা ঠিক কিনা? আল্লাহ আল্লাহ রসুলের জন্য গোটা বিশ্বের মুসলমান কিন্তু পাগল একদম। আল্লাহর বিরুদ্ধে যদি কোনো কথা বলে কেউ, ঝাঁপিয়ে পড়ে প্রতিবাদের রাস্তায়। কি তসলিমা নাসরিন আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বললো, আজও ঢুকতে পারছে না দেশে, কোনো দেশ ঠাঁই দিচ্ছে না। ভারত তাকে নববধূর মতো বরণ করেছে। ঠিক বলেছেন। সালমান রুশদি কিছুদিন আগে দেখলেন ছুরিবিদ্ধ হলো নিউ ইয়র্কের বুকেতে একটা ইনস্টিটিউশনে বক্তব্য রাখতে গিয়ে। ও আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলেছিল বলে, আঙুল তুলেছিল বলে প্রতিবাদ করে গোটা বিশ্বে। কিন্তু আল্লাহর বিরুদ্ধে রসুলের বিরুদ্ধে কোনো কথা বললে প্রতিবাদে মুখর হয় মানুষ, গোটা বিশ্বের মুসলমানরা। মানে আল্লাহকে এত ভালোবাসে কেন জানেন? কোরআনের দলিল দিয়ে আপনাদের এবার একটা ছোট্ট করে। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। বলো হে মুহাম্মদ, যদি আল্লাহর ভালোবাসা পেতে চায় মানুষ, মানব জাতি মুসলমানরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চায়, তাহলে যেন ইউহিব্বুকুমুল্লাহ, যেন আমার হাবিবের যেন অনুকরণ করে দুনিয়ার বুকেতে। অর্থাৎ আল্লাহ রসুলকে আগে ভালোবাসতে হবে, তারপর আল্লাহর ভালোবাসা লাভে ধন্য হব আমরা। আপনি যদি আল্লাহকে পেতে চান, আল্লাহ বলছে আমার হাবিবকে, বিশ্ব নবীকে তুমি আগে ভালোবাসো। আর আল্লাহকে, আল্লাহ রসুলকে ভালোবাসলে কি হবে? কোরআনের দলিল দিচ্ছে আবার আপনাদের, ওয়ায়াগফির লাকুম, আল্লাহ তোমার গোনাকে মাফ করে দেবে, আল্লাহ তোমার গোনাকে মাফ করে দেবে। ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ ক্ষমা করনে ওয়ালা।
তুমি যদি আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসো তাহলে আল্লাহ তোমার গোনাকে মাফ করে দেবে। এটা আমাদের হচ্ছে লাভ, প্রফিট। কিছু কি না একটু ভালোবাসবো আল্লাহ আল্লাহ রসুলকে, প্রফিট কি আমাদের? আল্লাহ আপনার জীবনের গোনাকে মাফ করে দেবে। আল্লাহ, আল্লাহর জন্য পাগল আমরা। আল্লাহ, আল্লাহ শব্দটা অব্যয় অক্ষয় অবিধ্বংসী শব্দ, মনে রাখবেন। আল্লাহ শব্দ অব্যয় অক্ষয় অবিধ্বংসী। আল্লাহ শব্দটাকে যদি কেটে টুকরো টুকরো করা হয় আরবি শব্দটা, তো আল্লাহ তাৎপর্য বহন করবে, মনে রাখবেন। জিওডি গড, উনি বলছে আমি খ্রিস্টান ধর্মের মানুষ, আমরা যখন চিঠিপত্র লিখতাম উপরে লিখতাম জিওডি গড। মাওলানা আব্দুল হাকিম সাহেব, গডকে যদি উল্টে দেওয়া হয় কি হবে? ডগ হয়ে যাবে, ডিওজি ডগ, বিশ্রী শব্দ হয়ে যাচ্ছে একটা। আল্লাহ শব্দ অব্যয় অক্ষয় অবিধ্বংসী, এর কোনো ধ্বংস ঘটানো যায় না। আব্দুল হাকিম সাহাব, আল্লাহ শব্দ থেকে যদি আলিফ বাদ দিয়ে দিই কি থাকবে? আমাকে জিজ্ঞাসা করছে, যদি আল্লাহ শব্দ থেকে আলিফ বাদ দিয়ে দিই কোন শব্দ দাঁড়াবে ওখানে? আমি বললাম আল্লাহ শব্দ থেকে আলিফ বাদ দিয়ে দিলে শব্দ থাকবে লিল্লাহ। আলিফ লাম লাম আর হা, আলিফ লাম যাবর আর লাম খাড়া যাবর হা উল্টে পেশ হু আল্লাহু, আলিফ লাম লাম আর হা আল্লাহ। আপনি যদি আলিফটা বাদ দিয়ে দেন থাকবে শব্দ লিল্লাহ। যারা আরবি জানে হুজুর বা হাফেজ মাওলানা বা মুফতি সাহেব জিজ্ঞাসা করবেন লিল্লাহ মানে কি? লিল্লাহ মানে হচ্ছে আল্লাহর জন্য আরবিতে। কি বললাম? লিল্লাহ মানে আল্লাহর জন্য। ভালো করে শুনুন, আজকে ইউরোপ আমেরিকার বুকেতে ইসলামকে তারা কেন গ্রহণ গ্রহণ করছে, এর কারণ, এই কারণ বলছি আমি আপনাদের। লিল্লাহ মানে আল্লাহর জন্য। এবার একটা আলিফ আর একটা লাম যদি আপনি বাদ দিয়ে দেন ওই শব্দ থেকে, তাহলে থাকবে লাম জাবল্লা হা উল্টো পেশু লাহু। লাহু মানে আল্লাহর, লিল্লাহ মানে আল্লাহর জন্য, লাহু মানে আল্লাহর। এবার একটা আলিফ আর দুটো লাম যদি আপনি বাদ দিয়ে দেন আল্লাহ শব্দ থেকে, তাহলে শেষে থাকবে হাউল টু পেশু। আমি চিঠি সর্বপ্রথম লিখেছিলাম আলিফ লাম জাবর লাম খারি জাবল্লা হাউল টু পেশু আল্লাহু। আলিফ দুটো লাম যদি বাদ দিয়ে দিই শেষে থাকছে হাউল টু পেশু। আরবিতে হাউল টু পেশ হু মানে সে বা তিনি। কার তাৎপর্য বহন করলো? সে বা তিনি বলতে কে বোঝালো? বুঝতে পারছেন না কথা? সে বা তিনি বলে বলতে আল্লাহর কথা বোঝালো। তাহলে বলছে এবার আল্লাহ শব্দটা আমার মগজ ধোলাই করে দিয়েছিল আব্দুল হাকিম সাহাব। আমি তখন আল্লাহকে বেছে নিলাম। এবং আমি আমি এবার বলছি আপনি বাইবেলের মধ্যে কি পেয়েছিলেন? আহমদ সাহেব, আপনি বাইবেলে কি পেলেন? আপনাদের গ্রন্থ হচ্ছে বাইবেল।
আর আমাদের গ্রন্থ হচ্ছে আল কোরআন। আপনি কোরআনকে রিসার্চ করেছেন আল্লাহকে নিয়ে, কোরআনের সূরাগুলোকে নিয়ে আপনি রিসার্চ করেছেন, কোরআনের মধ্যে আপনি বলছেন একটা ভুল পাননি, একটা আলিফের মাওলানা আব্দুল হাকিম সাহেব ভুল পাননি, একটা জবর জের পেশের ভুল পায়নি। কেননা কোরআন বলে দিয়েছে চোদ্দশো বছর আগে, সূরা বাকারা সর্বপ্রথম আয়াত আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই গ্রন্থের মধ্যে একটা ভুল নেই, সন্দেহের কোনো অবকাশ নেই, একটা ভুল নেই। There is no any doubt in the Quran বলছে, বলছে there is no any doubt in the Quran, এই গ্রন্থের মধ্যে একটা ভুল নেই। আচ্ছা, আজ পর্যন্ত আপনারা কোনো ভুল দেখতে পেয়েছেন কোরআনের মধ্যে? একটা আলিফের, একটা জবর জের পেশ, আকার ওকার হস্যিকার, একটা ভুল পাননি, কেউ পাবে না। পরে আসছে আবার চ্যাপ্টারে আমি আপনাদের সামনে।